والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. إن الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
একটা কবরের একটা ওয়াজ 5 মিনিটের শুনে চলে যাব, কবর নিয়ে, কবর আর মা বাবা।
যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। কবর পথের যাত্রীরা, কবর পথের বন্ধুরা, ও কবর পথের যাত্রীরা, আমার যুবক বন্ধু ভাইরা, কবরে যাওয়াই লাগবে, কবরে যাওয়াই লাগবে রে বাবা। এ বন্ধু, 5 মিনিটে কি কথা বলবো? ওই কবরে যাওয়াই লাগবে, কোনো হিসাব কিতাব কোনো কিছুই লাগবে না। এ বাজান দেখো, কবরে কেন যাবে না? এ বন্ধু, এ মা বোনেরা, মনটার একটু বোঝায় দেখো রে মন, যেই বাড়ির দিকে আমি রঙিন কাপড় পরিয়া, আমি আমার রঙিন কাপড় পরিয়া আমি আমার জামাইয়ের ঘরে স্বামীর ঘরে ঢুকছিলাম, একদিন সাদা কাপড় পরিয়া পাঁচ টুকরা কাপড়ে কাপড় পরিয়া একদিন আমার এই ঘর থেকে বাইর করিয়া নিয়ে যাবে। এ বন্ধু আমার যুবক ভাইরা, কবরে কি বয়ান করবা? আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, উম্মতি মুহাম্মাদিরা আমার, ও নবীর উম্মতের দলেরা, যেই কবরে আমার মাওলা থাকবে না ওই কবরের অবস্থা বেশি ভালো হবে না। আমার বন্ধুরে, আমার ভাইরা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশে দিয়া হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবর দেখিয়া কাঁদতে কাঁদতে ফুপায়া ফুপায়া কান্দেন। আল্লাহ রাসূলের সাহাবী ওসমান গনি যখন কবর দেখিয়া ফুপায়া ফুপায়া কান্দেন, আমার ভাইরা, একজন সাহাবী ডাক দিয়ে কয়, ও আল্লাহ রাসূলের সাহাবী ওসমান গনি, আপনি কেন কবর দেখিয়া এইভাবে ফুপায়া ফুপায়া কান্দেন? ওসমান গনি ডাক দিয়ে কয়, ভাই তুমি তো জানো না আমি কেন কান্দি, আমার বড় ভয় লাগে। এই কবর হলো প্রথম ঘাঁটি, এই কবর হলো প্রথম ঘাঁটি। এই কবর যদি আমার সাথে ভালো ব্যবহার করে, আশা করা যায় কিয়ামত আমার জন্য ভালো ব্যবহার হবে। এই কবর যদি আমার জন্য ভালো ব্যবহার করে, আশা করা যায় পুলসিরাতের ফুল আমার জন্য ভালো ব্যবহার হবে। আর কবর যদি খারাপ ব্যবহার করে, এই কবর যদি খারাপ ব্যবহার করে, এই কবর আমার জন্য যদি খারাপ ব্যবহার করে, তাহলে আমার জন্য পুলসিরাতও খারাপ ব্যবহার হবে, মিজানের পাল্লাও খারাপ ব্যবহার হবে। আমি এই জন্য কান্দি, এই জন্য কান্দি। এ যুবক দেখো, আল্লাহ রাসূলের সাহাবী কবরের চিন্তায় কেমনে কান্দে, আর আজকে তোমার আমার কবরের চিন্তায় কান্দার কোনো কারণ নাই। এ বন্ধু, আল্লাহ তাআলা বললেন, কবর তোমার আমার দিনের মধ্যে পাঁচবার ডাকে, এই কবর তোমার আমার দিনের মধ্যে পাঁচবার ডাকে, আর বলে খবরদার গুনাহ লয়া কবরে আসিও না। আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কবর কিন্তু আগুনের ঘর। যদি গুনাহ লয়া কবরে আসো, আমি কবর কিন্তু ছাড় দেব না, ছাড় দেব না। আমি কবর কিন্তু ওপাশের মাটি যাই, ওপাশের মাটি এমন ভাবে চাপ মারবো, এক পাশরে হাড্ডি যায় আর এক পাশরে জোরে জোরে লেগে যাবে, কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে। আমার বন্ধুরা, এটা তো শুধু সামান্য কবরে আযাব। এ ভাই, একটু কিয়ামতের দিকে যায়, কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে আমার মাওলা যখন নিমানিল মুলকুল ইয়াউম ওয়াল্লাহি ওয়াহিদুল কাহার, বড় বড় যখন হুঙ্কার দিবে, বড় বড় যখন হুঙ্কার দিবেন, আমার মাওলা কাফের মুশরিকদের জন্য যখন কাহার হবেন, আমার আল্লাহ হুঙ্কার দিবেন, আমার মাওলা হুঙ্কার দিবেন, নিমানিল الملك اليوم ওয়াল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ বড় বড় হুঙ্কার দিবেন আর বলবেন, এই নাফরমানের দল, এই গুনাহগারের দলেরা, কই তোদের অহংকার, কই তোদের বিল্ডিং, কই তোদের টাকা পয়সা?